নতুন সরকারের কাছে যেই দাবি করলেন শবনম ইয়াসমিন বুবলি। এবার নিজের মতামত জানালেন ঢাকাই চলচ্চিত্রের জনপ্রিয় চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলি। নির্বাচন প্রসঙ্গে তিনি বলেন, এখন পর্যন্ত আমরা জানি না কারা সরকারে আসবে, তবে একজন সচেতন নাগরিক হিসাবে আমার চাওয়া থাকবে আমরা যেন নিরাপদে থাকতে পারি, নারী পুরুষের মধ্যে যেন কোনো বৈষম্য না থাকে, সব মিলিয়ে শান্তিপূর্ণ পরিস্থিতি চাই। এই অভিনেত্রী আরও বলেন, আমরা চাই প্রত্যেকেই সামাজিক ও রাষ্ট্রীয় নিরাপত্তা নিশ্চিত হোক, সেই প্রত্যাশা থেকেই একটা সুষ্ঠু নির্বাচন আশা করছি। বর্তমানে বিভিন্ন ধরনের কাজ নিয়ে ব্যস্ত সময় পার করছেন এই অভিনেত্রী। বছরের শুরুতেই নারী কেন্দ্রিক গল্পে প্রেসার কুকার নামের একটি সিনেমায় কাজ করেছেন বলে জানিয়েছেন তিনি। এছাড়াও ঢাকাইয়া দেবদাস নামের একটি সিনেমায় যুক্ত হয়েছেন তিনি। সেখানে শোনা যাচ্ছে তার সিনেমাই এবার ঈদে মুক্তি পেতে পারে। কিন্তু বুবলি যেই আশাবাদী করছেন সরকারের কাছে অবশ্যই সেটা গুরুত্ব দেওয়া উচিত, কারণ তিনি।